আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম শিক্ষা প্রতিদিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য হচ্ছে অনলাইনে দিন তথা ইসলাম প্রচার করা। তাই ইসলাম শিক্ষা প্রতিদিনের পরিবারের সদস্যদেরকে নিয়ে শুরু করছি ফাজায়েলে আমল থেকে অনলাইন তালিমের আজকের পর্ব। আশা করছি পুরো তালিম জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, নিয়মিত তালিমে অংশগ্রহণ করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল বাটনটি চালু করে রাখুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে অপর muslim ভাই ও বোনকে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণ লোকদের অধিকাংশ সলা পরামর্শের মধ্যে কোনো খায়ের বরকত নাই। তবে যাহারা দান খয়রাত বা কোনো নেক কাজ কিংবা মানুষের পরস্পর সংশোধনের জন্য উৎসাহ প্রদান করে এবং এই তালিম ও তারগিবের জন্য গোপনে চেষ্টা, তদবির ও পরামর্শ করে, তাহাদের পরামর্শের মধ্যে অবশ্যই খায়ের বরকত আছে। আর যাহারা ভালো কাজে উৎসাহ প্রদানের এই কাজে লোভ লালসা ও সুনাম অর্জনের উদ্দেশ্যে ব্যতীত শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই করে, তাহাদিগকে আমি অতি সত্বর বিরাট পুরস্কার দান করব। সূরা নিসা আয়াত 114। এই আয়াতে আল্লাহ তাআলা সৎ কাজে আহ্বানকারীদের জন্য বিরাট পুরস্কারের ওয়াদা করিয়াছেন। আর স্বয়ং আল্লাহ তাআলা যে পুরস্কারকে বিরাট বলিয়াছেন, উহার কি কোনো সীমা থাকিতে পারে? এই আয়াতের ব্যাখ্যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নকল করা হইয়াছে যে সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ এবং আল্লাহর জিকির ব্যতীত মানুষের প্রত্যেক কথা তাহার জন্য বোঝা হইবে। আরও বহু হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণিত আছে, আমি কি তোমাদেরকে এমন জিনিস বলিয়া দিব না যাহা নফল নামাজ, রোজা, দান খয়রাত ইত্যাদি হইতেও উত্তম? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরজ করিলেন, অবশ্যই বলিয়া দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, মানুষের মধ্যে পরস্পর ঝগড়া বিবাদ মিটাইয়া দেওয়া, কেননা পরস্পর কলহ নেকিসমূহকে এমনভাবে ধ্বংস করিয়া দেয় যেমন খুর চুলকে সাফ করিয়া দেয়। পরস্পর কলহ বিবাদ মিটানোর বিষয়ে কোরআন ও হাদিসে আরও বহু জায়গায় গুরুত্ব আরোপ করা হইয়াছে, সেইগুলি উল্লেখ করা এখানে উদ্দেশ্য নয়। এখানে উদ্দেশ্য হইল সৎ কাজে আদেশের অন্তর্ভুক্ত যে কোনো পন্থা অবলম্বন করিয়া সম্ভব হয় পরস্পর কলহ বিবাদ মিটানোর ব্যাপারে অবশ্যই যেন চেষ্টা করা হয়। দ্বিতীয় পরিচ্ছেদ। এই পরিচ্ছেদে উপরে উল্লেখিত বিষয় সম্পর্কে বর্ণিত কিছু সংখ্যক হাদিসের তর্জমা দেওয়া হইল।
বিষয়ের সাথে সম্পর্কিত সকল হাদিস বর্ণনা করা উদ্দেশ্যও নয়, সম্ভবও নয়। ইহা ছাড়াও কিছুটা অধিক পরিমাণে আয়াত ও হাদিস যদি জমা করা হয়, তবে ভয় হয় যে এইগুলি পড়িবে কে? আজকাল এইসব বিষয় পড়ার জন্য কাহারই বা অবসর আছে, আর কাহার নিকটেই বা সময় আছে। কাজেই শুধু এই বিষয়টি দেখানোর জন্য এবং আপনাদের পর্যন্ত পৌঁছাইয়া দেওয়ার জন্য যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বেশি গুরুত্বের সহিত এই তবলিগের কাজের প্রতি তাগিদ করিয়াছেন, আর না করিলে কত কঠোর সাবধানবাণী ও ধমকি প্রদান করিয়াছেন। নিম্নে কিছু সংখ্যক হাদিস উল্লেখ করা হইতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হইতে দেখে, যদি হাত দ্বারা বন্ধ করিবার শক্তি রাখে, তবে উহাকে হাত দ্বারা বন্ধ করিয়া দিবে। যদি এই পরিমাণ শক্তি না রাখে, তবে জবান দ্বারা উহার প্রতিবাদ করিবে। যদি এই ক্ষমতাও না থাকে, তবে অন্তর দ্বারা উহাকে খারাপ মনে করিবে। আর ইহা হইল ইমানের সর্বনিম্ন স্তর। অন্য হাদিসে আছে, যদি তাহার জবান দ্বারা বন্ধ করিবার শক্তি থাকে, তবে জবান দ্বারা বন্ধ করিয়া দিবে, নতুবা অন্তরে উহাকে ঘৃণা করিবে, ইহাতেও সে দায়িত্বমুক্ত হইয়া যাইবে। আরেক হাদিসে বর্ণিত হইয়াছে, যে ব্যক্তি অন্তরে উহাকে ঘৃণা করে সেও ইমানদার বটে। যে ব্যক্তি অন্তরে উহাকে ঘৃণা করে সেও ইমানদার বটে, কিন্তু ইহা হইতে নিম্নে ইমানের কোনো স্তর নাই। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি এরশাদ বিভিন্ন হাদিসে বর্ণিত হইয়াছে। এখন উক্ত হাদিস অনুযায়ী আমল করার ব্যাপারেও দেখা উচিত। আমাদের মধ্যে কতজন লোক এইরূপ আছে যে কোনো অন্যায় কাজ হইতে দেখিয়া উহাকে হাত দ্বারা বন্ধ করিয়া দেয়, অথবা শুধু জবান দ্বারা উহাকে অন্যায় বলিয়া প্রকাশ করিয়া দেয়, অথবা দুর্বল ঈমান হিসাবে কমপক্ষে অন্তরে উহাকে ঘৃণা করে, কিংবা ওই কাজ হইতে দেখিয়া অন্তরে ব্যথা অনুভব করে। নির্জনে বসিয়া একটু চিন্তা করুন, কি হইবার ছিল আর কি হইতেছে।
প্রিয় muslim ভাই ও বোনেরা, তালিম শেষ হওয়ার পর একটি দোয়া আছে। অবশ্যই এই দোয়াটি পড়ে আমরা সবাই বসা থেকে উঠব ইনশাআল্লাহ। দোয়াটি আমি পড়ছি, আমার সাথে সাথে আপনারাও পড়ুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।